আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচ, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের এসএসসি পরীক্ষাটি কোন সিলেবাসে অনুষ্ঠিত হবে সেটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের নাইম স্টাডি ওয়ার্ল্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার পাঠ্যসূচি সংক্রান্ত। এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য এসএসসি ও সমমান পরীক্ষার নিয়মিত পরীক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এবং তারপর দেখো আরও বলা আছে, যে সকল শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে তারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের নিয়মিত পরীক্ষার্থী আছো তোমাদের এসএসসি পরীক্ষাটি কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই সংক্ষিপ্ত সিলেবাসটি কোথায় পাবো? তোমাদের সবগুলো বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আমি পরবর্তী ভিডিওটি নিয়ে আসব। তোমরা ওই ভিডিওটি দেখলেই কিন্তু তোমাদের সবগুলো বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি তোমরা পেয়ে যাবে। তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের ভিডিওটি আগামীকাল সন্ধ্যা সাতটার সময় প্রকাশ করা হবে, তোমরা অবশ্যই ওই ভিডিওটি দেখে নিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।